কি গরু দেখায়, তার মধ্যে একটা জার্সি আর একটা হলো শাহিওয়াল। এর আগে একটা ব্ল্যাক কালারের গরু ছিল হারুন ভাইয়ের কাছে, প্রচুর চাহিদা ছিল। তো তো হারুন ভাই বাচ্চাগুলো একটু যার বাচ্চা তার কাছে একটু দিয়ে দেন। হ্যাঁ, লালে লালে মিল শাহিওয়াল, প্রথম বিয়ানের দুই দাঁত বয়স। জার্সি যেটা, এটা হারুন ভাই
ভাই এটা বয়স কি বল দুই দাঁত ফুটে বাড়াচ্ছে।
বয়স দুই দাঁত কেবল,
হুম, বাচ্চা দিছে গতকাল রাতে ভাই।
গতকাল রাতে।
হ্যাঁ,
তো দুই চার দিন পরে আসলে ভিডিও দেওয়া দরকার ছিল, কিন্তু আজকে শুক্রবার। আর শুক্রবারে ভিডিও দেওয়ার কারণ হলো এই চৌবাড়ি হাট হারুন ভাইয়ের বাড়ির থেকে অল্প একটু দূরে, তো হাটে আসতে হয় আমার। আর এই কারণে মনে। আসসালামু আলাইকুম হারুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
চলে আসলাম আপনার খামারে গরু দেখার জন্য। কয়টা গরু আছে আজকে হারুন ভাই?
আজকে আপাতত তিনটা দেখাবো।
তিনটা। আজ হচ্ছে চোদ্দ তারিখ মার্চ মাসের শুক্রবার।
হ্যাঁ
দর্শক আমরা রয়েছে হারুন ভাইয়ের সেটে, আর হারুন ভাই স্পেশাল জার্সি এবং শাহিওয়াল গরু দেখাবে।
ভাই এটা ধর।
দুইটা কিন্তু বাচ্চা দিছে, আর শাহিওয়ালটার সাথে রয়েছে ষাঁড় বাচ্চা এবং ফার্স্ট ক্লাস ষাঁড় বাচ্চা। দর্শক অনেকেই মনে করেন যে রেগুলার হারুন ভাইয়ের ভিডিও দেই কেন? আসলে হারুন ভাই আর আমি যৌথভাবে আর কি ব্যবসা করি, ঠিক আছে। হারুন ভাইয়ের গরু আমার গরু একই ইয়ে, এইভাবে আমরা অনেক সময় ধরে কিন্তু ব্যবসা করে আসতেছি। তো দেখা যাক আজকে হারুন ভাই কি গরু দেখায়। তার মধ্যে একটা জার্সি আর একটা হলো শাহিওয়াল, আর সাথে তো থাকতেছে একটা ব্ল্যাক কালারের। এর আগে একটা ব্ল্যাক কালারের গরু ছিল হারুন ভাইয়ের কাছে, প্রচুর চাহিদা ছিল। তো গত বুধবার আলহামদুলিল্লাহ হারুন ভাই আরও একটা কালেকশন করছে। তো হারুন ভাই বাচ্চাগুলো একটু যার বাচ্চা তার কাছে একটু দিয়ে দেন। হ্যাঁ, লালে লালে মিল শাহিওয়াল, প্রথম বিয়ানের দুই দাঁত বয়স। জার্সি যেটা, এটা হারুন ভাই
ভাই এটা বয়স কি বল দুই দাঁত ফুটে বাড়াচ্ছে।
বয়স দুই দাঁত কেবল,
হুম, বাচ্চা দিছে গতকাল রাতে ভাই।
গতকাল রাতে।
হ্যাঁ,
তো দুই চার দিন পরে আসলে ভিডিও দেওয়া দরকার ছিল, কিন্তু আজকে শুক্রবার। আর শুক্রবারে ভিডিও দেওয়ার কারণ হলো এই চৌবাড়ি হাট হারুন ভাইয়ের বাড়ির থেকে অল্প একটু দূরে, তো হাটে আসতে হয় আমার। আর এই কারণে মনে করলাম যে হাটে যাওয়ার আগে হারুন ভাইয়ের গরুগুলো একটু দেখে যাই। তো জার্সিটা কি বাচ্চা দিচ্ছে হারুন ভাই?
বকনা বাচ্চা দিছে ভাই। যে বাচ্চাটা শাল দুধ খায়, ওই মনে করেন যে ওর ঘুরমি এখনো ছোটেনি।
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা একটু সাথে গাভীর সাথে যে লাগবে, আশা আশাবুল কাছে দেন গরুটা।
হ্যাঁ
দর্শক দেখেন, পছন্দ করেন। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলোয়াবাড়ি বাজার। মান্দা ফেরিঘাট বললে সবাই চিনবে, ঠিক আছে। আপনারা দেখছেন শাহিওয়াল, জার্সি ও ক্রস ব্রিডের তিনটা গাভী। তো তিনটার মধ্যে ক্রস ব্রিড যেটা দেখতেছেন দর্শক, এইটা প্রেগনেন্ট আছে, সময় আছে এখনও বাচ্চা দেওয়ার জন্য মোটামুটি এক সপ্তাহ দশ দিন এরকম সময় রয়েছে। এটা দাঁতছে না দাঁতে নাই হারুন ভাই?
এটাও দুই দাঁত বয়স ভাই,
এটা দুই দাঁত, মার্শাল্লাহ। কালারটা দেখেন কালো কালার একবারে, তবে ওলানে হালকা একটু সাদা আছে।
মশলা কালো।
দেখা যাক এটা থেকে হারুন ভাই কি তথ্য আমাদের দেয়। গরুটার শিং মাথা ডিজাইন সব মিলিয়ে কিন্তু ক্রস ব্রিড এটা, ঠিক আছে। ক্রস শাহিওয়াল এবং ফ্রিজিয়ান ক্রস যেই গাভীগুলো থাকে, এই গাভীগুলো সচরাচর সাত লিটার সকালে আর বৈকালে তিন লিটার, দশ থেকে এগারো লিটার দুধ দিয়ে থাকে, ঠিক আছে। তো দেখা যাক হারুন ভাই এই গাভীটা সময় কেমন আছে হারুন ভাই?
এখনো দুই সপ্তাহ বাচ্চা দিবে না মনে হয় ভাই,
দুই সপ্তাহ, তার মানে দশ বারো দিন এরকম। হ্যাঁ
ওই দশ বারো দিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর আগের যে গাভীটা ওইটা তো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, দেখা যাক এটা যদি প্রেগনেন্ট অবস্থায় কেউ নিতে চায় নিতে পারবে, না হলে ইনশাল্লাহ বাচ্চা দেওয়ার পরে এটা নিতে পারবে। তো যাই হোক গাভীটা বান্ধেন আমরা। আচ্ছা, দামের কথা জিজ্ঞেস করি হারুন ভাই।
দাম চালে ভাই একশো পঞ্চাশ পঞ্চান্ন অনেক চাওয়া যাবে, পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, হালকা একটু দাম করার সুযোগ আছে ভাই এই মুহূর্তে নিলে।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার,
হ্যাঁ,
হালকা কিছু ডিসকাউন্ট আছে এই মুহূর্তে নিলে।
হালকা কিছু ডিসকাউন্ট আছে এই মুহূর্তে নিলে। তো বাচ্চা দেওয়ার পরে বাচ্চার উপর ডিপেন্ড করে টাকা হয়তো কম বেশি হতে পারে।
আচ্ছা দর্শক দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার, হালকা কিছু ডিসকাউন্ট আছে, আহামরি কিছু নাই। তারপরে জার্সিটা দেখান হারুন ভাই, বাচ্চাটা বকনা বাচ্চা, গতকালকে বাচ্চা দিছে।
গতকাল বাচ্চা দিছে তো, এই শাল দুধ খাচ্ছে প্রচুর পরিমাণে, হ্যাঁ দেয় মনে করে ঘুম পাড়িচ্ছে খালি।
আচ্ছা, ঘুমাচ্ছে।
হ্যাঁ,
গাভীর বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে দুই
আশা করতেছেন কয় লিটার দুধ হারুন ভাই?
এক তেরো লিটার দুধ সচরাচর পাওয়া যাবে ভাই।
তেরো লিটার। সকালে একবারে কয় লিটার দোয়া দোয়া দিতে পারবেন?
সকালবেলা একবারে সাড়ে আট আট
সাড়ে আট আট লিগ্যাল।
লিটার,
দর্শক এই তলার গাভী কিন্তু বাইশ পঁচিশ লিটার
বাইশ পঁচিশ লিটার দুধের কথা বলবে ভাই অনেক অনেকে,
দুধের কথা অনেকেই বলে। তো যাই হোক ওইগুলো জানি না তাদের কথার মধ্যে কতটুকু সত্যতা আছে, তবে সাত আট লিটার নয় লিটার এইটা স্বাভাবিক দুধ। এটার থেকে
এবং গরু খুবই শান্ত ভাই,
হারুন ভাই যদি বলে সাড়ে আট, তো আপনারা সাত লিটার ধরেন, আর যদি এটা এক্সেস সাত লিটার উপরে পান তাহলে ইনশাল্লাহ আমরাও খুশি, আপনারাও খুশি থাকবেন। তো সাথে বকনা বাচ্চা, দুই দাঁত বয়সের।
দুই দাঁত বয়স
হারুন ভাই চাচ্ছেন কত গাবিটা? জার্সি কিন্তু, জার্সি কিন্তু ক্রস, এইটা হান্ড্রেড পার্সেন্ট জার্সি না, ক্রস, জার্সি ক্রস।
ভাই। এটা জাত মানে ইনশাল্লাহ গরুটা খুব ভালো, জার্সি ক্রস। দেখেন এই তলা খালি।
গরুটা দেখেন কত চামড়া পাতলা পাতলা।
আচ্ছা, তো চাচ্ছেন কত হারুন ভাই?
দাম চালে তো ভাই অনেক দাম চাওয়া যাবে, আর দুইশো বিশ তিরিশ অনেকেই দাম চাবে, কিন্তু আমরা ওইভাবে দাম চেয়ে গরু বিক্রি করি না।
হ্যাঁ, আচ্ছা কত?
আর ফিক্সড দাম ভাই পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
আর দুধ তেরো লিটার প্লাস থাকবে।
আচ্ছা, এমনি ইয়ে শান্ত কেমন আছে হারুন ভাই?
খুবই শান্ত,
খুবই শান্ত। হ্যাঁ? জার্সি গরু শান্ত হয়, এটা সবাই জানে।
বাচ্চা ছাড়াই হাত দিচ্ছি দেখেন
জার্সি গরু, হ্যাঁ জার্সি গরু দোয়াইতে শান্ত হয়। তবে জার্সি ক্রস আর কি, তবে ক্রস বলতে ভালো একটা ক্রস আছে জার্সির সাথে। আর মোটামুটি সাড়ে চার মনের উপরে এটাতে মাংসের ওজনে আছে। আর উলান পালান দেখেই বুঝতে পারতেছেন যে এটা ভালো, দুধে ভালো হবে, খারাপ হবে না।
ভাই।
তো এক লক্ষ
এক লক্ষ পঁচাশি হাজার,
পঁচাশি হাজার টাকা, এটা কি ফিক্স দাম না দাম করার সুযোগ আছে?
হালকা একটু ডিসকাউন্ট দেওয়া যাবে
হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে। দর্শক, দুধের জন্য কেউ যদি নিতে চান প্রথম বিয়ানের জার্সি, তাহলে অবশ্যই গরুটা সিলেক্ট করবেন, লস হবে না, ঠিক আছে। আবার সাথে বকনা বাচ্চা,
ভাই। এই গরুটার গোটা লাইফটাই পড়ে আছে, কি বল প্রথম বাচ্চা দিছে, ঠিক আছে?
প্রথম বাচ্চা, ফিউচারটা অনেক ভালো, লাইভ পড়ে আছে, কালারটাও কিন্তু একবারে
হ্যাঁ অনেক ভালো। এক দুই দাঁত, এক চার দাঁত বয়স হবে, দ্বিতীয় বাচ্চা দিবে, ওই সময় আর দুধ পনেরো পার থাকবে ভাই, পনেরো পার,
পনেরো পার। যারা দুধ দোয়াইতে জানে বা ইয়ে করবে, এখনই পনেরো লিটার নিতে পারবে হারুন ভাই, নিতে পারবে।
এখনো পনেরো লিটার দুধ যত্ন করলে।
যাক, আমরা যেটাই বলি আপনাদের আইডিয়া থেকে আপনারা ইয়ে করবেন, নিবেন, সমস্যা নাই। তো যাই হোক, আমরা শাহিওয়াল যে গরুটা রয়েছে হারুন ভাই একটু দেখবো এবং এটা তথ্য আপনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। শাহিওয়াল গরু, এইটাও কিন্তু সাড়ে চার মণ মাংসের ওজনে আছে, সাথে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ। কয়দিন হলো হারুন ভাই বয়স?
বয়স ওর তিন দিন হচ্ছে ভাই।
তিন দিন বয়স, প্রথম বিয়ান, দুই দাঁত বয়স।
হ্যাঁ তিন দিন বয়স। হ্যাঁ দেখেন তলা বাটটা দেখেন।
দুধ কতটুক পাচ্ছেন এখন তিন দিনে?
আর দুধ সকালবেলা ছয় থেকে সাড়ে ছয় লিটার পাচ্ছি ভাই, সকালবেলা একবারে লিগালি দোয়া দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া দিব।
ছয় থেকে সাড়ে ছয় লিটার লিগালেই দোয়াই দিতে পারবেন না? যদি কোনো দর্শক আসে, আসে দেখে নিতে পারবে। আচ্ছা, তো দর্শক, শাহিওয়াল ষাঁড় বাচ্চা সহ গাভীটা যারা শখের বসে বা জাত উন্নয়নের জন্য নিতে চাচ্ছেন তারা শাহিওয়ালটা নিতে পারবেন। আর দুধের জন্য যদি কেউ নিতে চান, জার্সিটা আছে, তারপরে এই ফ্রিজিয়ান ক্রস আছে, এটা নিতে পারবেন। শাহিওয়াল গরু ঠিক আছে, ছয় সাত লিটার দুধ দেবে।
একবার
তো এটা পাঁচ লিটারের উপরে আপনি ধরবেন, পাঁচ লিটারের নিচে কখনোই আসবে না, ঠিক আছে। ছয় সাত লিটার, পাঁচ লিটার, পাঁচ লিটারের সর্বনিম্ন পাঁচ লিটার। তো হারুন ভাই, গরুটা কত দাম চাচ্ছেন আর কেমন দামে বেচা কিনা হবে?
ভাই দাম চালে আর দাম পঁচাত্তর, কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ দামড়া বাচ্চার সাথে ফিক্সড বেচার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার, কম বললে হবে না ভাই,
এক লক্ষ পঁচাত্তর চাইলে চাওয়া, সাথে ষাঁড় বাচ্চা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার একদম দর্শক, এটা দাম করার কোনো সুযোগ নাই।
দাম করার
যদি কোনো দর্শক নিতে চান তাহলে এই কোয়ালিটি গরু নিতে পারবেন, ঠিক আছে? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আমরা কিন্তু সব সময় সব অ্যাঙ্গেল থেকে গরু দেখাই, এটা না যে গলা দেখাইলাম, নাভি দেখাইলাম, তো এরকম কোনো।
বাচ্চারার কোয়ালিটি দেখেন ভাই, একবারে অরিজিনাল কিন্তু শাহিওয়ালেরই বাচ্চা,
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালো হয়েছে।
তিন দিনের বাচ্চা।
হ্যাঁ, তো দেখেন দর্শক, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার নাম্বারও থাকবে আর হারুন ভাইয়ের নাম্বারও থাকবে, ঠিক আছে? যার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গরু যোগাযোগ করে নিতে পারবেন। আর দুধের জন্য অবশ্যই যদি দুধের কারো প্রয়োজন হয় তাহলে জার্সিটা নিয়ে নেবেন। আর ভিডিও শেষে বলে নেই, আমাদের যে সিলেটের গাড়িটা সেটা কিন্তু অলরেডি চলে গেছে, আর বাকি আরও আরও একটা সিলেটের গাড়ি রেডি হচ্ছে, যেটা ইনশাল্লাহ সোমবার মঙ্গলবারের দিকে চেষ্টায় আসি যে দিয়ে দিব। এর মধ্যে যদি টাকা পয়সা পেমেন্ট করতে একটু কম বেশি হয় তাহলে দু একদিন আরও কম বেশি বা আগে পিছে হইতে পারে, ঠিক আছে? তো সিলেটের গাড়ি আপাতত রেডি আছে, আপনারা চাইলে সিলেট অঞ্চল থেকে আবারও অর্ডার করতে পারবেন। তো আমাদের সাথে লেনদেনের সিস্টেম হলো সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন ইনশাল্লাহ সততার সাথে আমরা বাংলাদেশের সব জায়গাতে গরু গরু ডেলিভারি দিয়ে থাকি বা দিয়ে দিব, ঠিক আছে? তো আমরা এক টাকা বাকি রাখে কখনো গরু বেচা কিনা করি না, সম্পূর্ণ টাকা পেমেন্ট নিয়ে নেই, তারপরে যায় আমরা গরু পাঠাই। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সামনে যত আসে বল, দাঁড়া একটু, একটা ছবি নেই, বাস চলবে।